আজকে তোমাদের জন্য একটা পুজো স্পেশাল ডান্স টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের গানটা থাকবে আমাদের সবার খুব প্রিয় একটি গান, আজ বাজে মনো মাঝে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। একদম শুরুর মিউজিকে আমরা কিরকম করছি, আমরা ফুল তুলবো one two three four and five, এরকম করে ছড়িয়ে দেওয়ার পরেই আমাদের লিরিক্সটা শুরু হবে।
প্রথমেই আছে আজ বাজে মনো মাঝে। তো আমরা প্রথমে কি করছি, বাঁ হাতটাকে অলপদ্ম করে বাঁ দিকে রাখছি এবং ডান হাতটাকে আমরা হংসাস্য মুদ্রা করছি, হংসাস্য মুদ্রা। এবার ডান হাত দিয়ে বাঁ হাতটাকে টানছি, টেনে এইভাবে ফেলছি। ওকে, আজ বাজে মনো মাঝে। ওকে, তারপরে এবার আমরা কি করছি, এই রকম মুদ্রা করছি, করে ওই আগমনির গান। তাহলে আমরা কি করলাম, আজ বাজে মনো মাঝে ওই আগমনির গান, জগত জননী জগত জননী মাকে করে আহ্বান। ওকে,
এর পরের লাইনটায় আছে মনেরও মুকুরে ভাসে তোমার ওই আলো ভরা মধুমুখখান। এখানে কেমন করছি, মনেরও মুকুরে ভাসে তোমার ওই আলো ভরা মধু মুখ খান। একবার বাঁ দিকে এরকম, একবার ডান দিকে এরকম, ঠিক আছে? তাহলে কি করলাম, মনেরও মুকুরে ভাসে তোমার ওই আলো ভরা, পাটা ঠিক এইভাবে গিয়ে আবার এইভাবে রাখবো। One two three four five. তারপরে আবার আছে তোমার ওই আলো ভরা, তোমার ওই আলো ভরা মধু মুখ খান। ওকে, পরের লাইনে আছে মায়েরও মূরতি ধরে জাগো তুমি জাগো। এখানে আমরা কেমন করছি, মায়েরও মূরতি ধরে জাগো তুমি জাগো, ঠিক আছে? ওয়ান অ্যান্ড টু। মায়েরও মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। ওকে, এরপরেই আমাদের একটা ছোট্ট মিউজিক আছে, সেখানে আমরা এইখানে আমরা ঠিক হাতটা জোর করে এইভাবে আমরা বসবো। ওকে, তো আমরা এখানে বসে কিছুক্ষণ পজ দেব, তারপরে আমাদের যখন গানটা শুরু হবে শক্তিরূপে ভক্তিরূপে, সেখানে আমরা উঠছি। কিভাবে উঠছি, বসা থেকে হাতটা এইভাবে উঠবো। ওকে, শক্তিরূপে ভক্তিরূপে তুমি জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে। ওয়ান টু থ্রি, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। আবার সেম, আবার সেম, শক্তিরূপে ভক্তিরূপে। ওকে, এরপরে আমাদের যেটা রয়েছে নীলাকাশে তুমি জাগো, নীলাকাশে তুমি জাগো মধুভাসে, এরকম ভাবে উঠবো, এই হাতটা কোমরে, এই হাতটা উপরে, মধুভাসে তুমি জাগো। এরপরের লাইনটাই আছে দশপ্রহরণ ধরে জাগো তুমি জাগো। এখানে আমরা কিরকম করছি, দশপ্রহরণ ধরে জাগো তুমি জাগো। ওকে, তারপরে একটা মিউজিক আছে, সেই মিউজিকে আমরা করব এইরকম ভাবে হাতটাকে ঘোরাবো। ওকে, তারপরে সেম আমাদের রিপিট হচ্ছে, মায়ের রূপে জাগো তুমি জাগো, একদম পরপর লিরিক্স রিপিট হচ্ছে। এইবার এইটুকু আমরা মিউজিকের সাথে করে নিই।
আজ বাজে মনো মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। আজ বাজে মনো মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। মনের মুকুরে ভাসে তোমারই সে আলো ভরা মধুমুখ খান, তোমারই সে আলো ভরা মধুমুখ খান। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান। ও শক্তিরূপে ভক্তিরূপে জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। শক্তিরূপে ভক্তিরূপে জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। নীলাকাশে তুমি জাগো, মধুভাসে তুমি জাগো, দশ প্রহরণ ধরে জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো।
আজ বাজে মনো মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান।
আজকের ভিডিওটা এইটুকুই, এবং আমার এই চ্যানেলে আরও অনেক ডান্স টিউটোরিয়াল ভিডিও আপলোড আছে, তোমরা গিয়ে একবার চেক করে নিতে পারো। তো আজকের জন্য টাটা।